নদিয়ার রানাঘাটে অপারেশন সিঁদুর নৃত্য শ্রদ্ধাঞ্জলি। দেশের বীর সেনানীদের অসম সাহসিকতার প্রতীক অপারেশন সিঁদুরের অবিস্মরণীয় সাফল্য এবার নৃত্যনাট্যের মাধ্যমে তুলে ধরল নদিয়ার রানাঘাটের শিবম কালচারাল একাডেমি। শুধু কলকাতাতেই দুর্গাপূজার থিমে এই সামরিক অভিযানের ভাবনা নজর কেড়েছিল, কিন্তু এবার জেলার শিল্পীরা নৃত্য পরিবেশনার মাধ্যমে সেই গৌরবময় অধ্যায়কে সবার সামনে তুলে আনলেন। রবিবার রানাঘাটে অনুষ্ঠিত এই বিশেষ নৃত্য অনুষ্ঠানে কচিকাঁচা শিশু শিল্পী থেকে শুরু করে একাডেমির বড় নৃত্যশিল্পীরা পর্যন্ত অংশ নেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় সমগ্র পরিবেশনাটির নামকরণ করা হয় অপারেশন সিঁদুর। দেশপ্রেম ও বীরত্বের এই প্রতীকী গল্পকে নাচের ছন্দে ফুটিয়ে তুলে দর্শকদের মুগ্ধ করে তোলেন শিল্পীরা।
বছর আমরা অপারেশন সিন্দুর করছি, যেটা আমরা দেশমাতৃকাকে নিবেদন করবো আর কি। আমাদের দেশের সৈন্যবাহিনীরা যে আমার মানে দেশের প্রতি যে দায়িত্ব কর্তব্য দেখিয়েছেন বা আমাদেরকে যেভাবে বাঁচিয়েছে, মানে বাঁচিয়েছে বলবো না, মানে প্রতিশোধ নিয়েছেন যেভাবে, সেটাই আমরা এবারে তুলে ধরেছি। এখানে এবছর 100 জন অংশগ্রহণ করছে এবং এটা আমাদের 11তম বর্ষ। হ্যাঁ, আর আমরা হচ্ছে এবছর আর এছাড়াও বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের এবং আরও অন্যান্য নাচ আছে। আমাদের প্রত্যেক বছর যেমন শিব বন্দনা দিয়ে শুরু হয়, যেহেতু আমাদের নাচের স্কুলের নাম শিবম কালচারাল একাডেমি, প্রত্যেক বছর আমরা শিব বন্দনা দিয়ে শুরু করি। এছাড়াও অন্যান্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে নাচই সব বিভিন্ন রকম আছে। আমরা আরেকটি আকর্ষণ আছে, এটা হচ্ছে মহাভারত। মহাভারতের একটা ছোট অংশ আমরা করছি। এই আমাদের আজকের অনুষ্ঠান।
জানা যায়, ভারতীয় সেনার এই সফল অভিযানকে সম্মান জানাতেই শিবম কালচারাল একাডেমি এই বিশেষ উদ্যোগ গ্রহণ করে। বিশেষ করে কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারতের যে প্রত্যাঘাতের অভিযানটির নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর, সেই ঘটনার পটভূমিও তার গুরুত্বকে নৃত্যের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেন শিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত দর্শকরা এই অভিনব ভাবনা এবং শিল্পীদের অসাধারণ পরিবেশনার ভূয়সী প্রশংসা করেন।
এই ভারতীয় সেনার এই যে একটা সারা বিশ্বকে চমকে দেয় এরকম একটা অপারেশন, এত ভালো একটা মানে অভিযান, যেখানে কোনো সাধারণের ক্ষতি না করে একদম পিন পয়েন্টে তারা শুধুমাত্র ওইগুলোই ভেঙেছে, সন্ত্রাসবাদীদের আস্তানাগুলো, সেগুলোই আজকে আমরা মঞ্চস্থ করব। পুরো পেহেলগামের যে ঘটনাটা, গণহত্যা এবং তার প্রেক্ষিতে আমাদের যে প্রতিহার করা যাওয়া হয়েছিল, সেই টোটালটাই তুলে ধরার জন্য আমরা এবছরের থিম নিয়েছি অপারেশন সিঁদুর।
রানাঘাটের এই সাংস্কৃতিক উদ্যোগ বর্তমানে জেলা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দর্শক বন্ধু, এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA। ধন্যবাদ।